হাই ফ্রেন্ডস, বাড়ির সামনে একটু জায়গা রয়েছে, কিন্তু এই জায়গাটা এরা ফেলে রাখতে চায় না, তাই বাড়ির উঠানের মধ্যেই দেখুন কি সুন্দর বরবটি চাষ করেছে। আর এই বরবটি আমাদের খুবই উপকারী একটা সবজি। বরবটি, টমেটো, টমেটো যদিও শেষ পথে, আমি আসতে দেরি করেছি, উচ্ছে গাছ করেছে। দেখুন বরবটি হয়ে আছে আর টমেটো হয়ে আছে। কৃষিভিত্তিক গ্রাম, কিন্তু এই গ্রামেতে একটু জায়গা কেউ খালি রাখতে রাজি নয়। কুমড়ো দিয়েছে একটু ছামলা করে, কুমড়োর ফুল এসছে। অনেকেই আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু এর গাছের সাথে পরিচিতি আমরা নয়। তাই আমি আপনাদের সকলের পরিচিতির জন্য এই গাছগুলো তুললাম।